মেয়েরা ধনী হবার স্বপ্ন নিয়ে মিয়ানফুতে পা রেখেছিল, কিন্তু বাস্তবতা বুঝে ওঠার আগেই তারা পড়ে যায় মানব পাচারকারীদের ফাঁদে। হাত পা বেঁধে সিমেন্টের ভেতর বন্দি করে রাখা হয় তাদের। 3 দিন 3 রাত খাবার নেই, পানি নেই, চিৎকার করলেও কেউ শোনে না। প্রতিরোধ করার শক্তিটুকু ধীরে ধীরে শেষ হয়ে যায়। এখানে চেহারাই ভাগ্য ঠিক করে দেয়। যাদের রূপ একটু আলাদা, তারা পায় বিশেষ যত্ন। বাছাই করে অতিথিদের সামনে হাজির করা হয়। একটু খাবারের বিনিময়ে হারিয়ে যায় তাদের সম্মান, আত্মসম্মান, সবকিছু। আর যাদের চেহারা সাধারণ, তাদের রাখা হয় দানিতে। শরীরের নম্বর দিয়ে তোলা হয় নিলামে। মানুষ নয়, তারা তখন শুধুই পণ্য। যাদের কুৎসিত বলা হয়, তাদের নিয়ে যাওয়া হয় সরাসরি ময়দা কারখানায়। পরীক্ষার নামে শুরু হয় অমানবিক নির্যাতন। কয়েকদিনের মধ্যেই তারা ভেঙে পড়ে, শরীর, মন, আত্মা সব। যে একটু অবাধ্য হয়, শাস্তি তার জন্য প্রস্তুত। উচ্চ ভোল্টেজের বৈদ্যুতিক শক তাদের অসহ্য যন্ত্রণায় ছটপট করতে বাধ্য করে। ধীরে ধীরে তারা হারিয়ে ফেলে প্রতিরোধের শেষ চেষ্টাটুকুও। সংক্ষেপে বললে, একবার এখানে ধরা পড়লে মানুষ হিসেবে বাঁচার সব অধিকার শেষ। কিন্তু তারা এখানে এলো কিভাবে? অধিকাংশই পড়েছিল উচ্চ বেতনের লোভে। কিছু আত্মীয়, কিছু বন্ধু নিজেদের সফল সাজিয়ে সহজ আয়ের স্বপ্ন দেখিয়ে বন্ধুত্বের মুখোশ পরে টেনে এনেছে তাদের এই নরকে। যদি পরিবার মুক্তিপণ না দিতে পারে, তাহলে তারা আর মানুষ নয়। নির্দয় মারধরের পর তাদের ছুঁড়ে ফেলা হয় পিগ পেনে। ক্রেতা এলে শুকর জবাইয়ের টেবিলে বেঁধে জোর করে শরীরের দরকারি অংশ বের করে নেওয়া হয়। আরও ভয়াবহ পরিণতি অপেক্ষা করে দুর্বল শিকারদের জন্য। চোখ বেঁধে কাঠের খুঁটির সঙ্গে বেঁধে রাখা হয়। তারা পরিণত হয় পার্কের মহিলা সন্ত্রাসীদের তীরন্দাজ অনুশীলনের লক্ষ্যবস্তুতে। একটার পর একটা তীর, শেষ পর্যন্ত বিদ্ধ হয় হৃদয়। সেখানেই শেষ হয়ে যায় একটি জীবন। আন্ডারকভার পুলিশ পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করে, কিন্তু শুরুতে তারা ব্যর্থ হয়। ঠিক তখনই একজন হঠাৎ উঠে দাঁড়ায়। মাত্র কয়েক সেকেন্ডে পার্কের মহিলা বসকে কাবু করে ফেলে। আর সেই মুহূর্তেই বিক্রি হতে যাওয়া অসংখ্য শিকার পায় নতুন জীবন। এভাবেই ধ্বংস হয় মানব পাচারকারী চক্র, আর অপরাধীরা মুখোমুখি হয় আইনের কঠোরতম শাস্তির।